আমার তো এই পরিবেশগুলো ভালোই লাগে।
জাজিরা উপজেলা পালেরচর ইউনিয়ন না?
হুম, পালের চর,
পালেরচর নাকি বরকান্দি? পালেরচর ইউনিয়ন। এই যে
ভয়াবহ এক রোড,
চর এলাকা না, খুব মানে হোমবাইল টোমবাইল এইগুলির জন্য কী কয়, ভদ্র ভাষা জানি এগুলির কী কয় ভাই?
পাটখেরি।
পাটখিরি। হ্যাঁ, পাটখিরি দিয়ে রাস্তা পুরো ব্লক করে রাখছে, বিশ্রী রাস্তা।
এখানে বিএনপির কোনো সমাবেশ হয় না, বিএনপির কোনো ই হয় না।
এই যে আওয়ামী লীগ বিএনপি থেকে কইল,
না বলতে হবে এখানে বিএনপির কোনো সমাবেশ হয় না, বিএনপির কোনো আন্দোলন হয় না, কিন্তু রোড ব্লক করে রাখে এখানে পাটখড়ি, এটা বলতে হবে।
হ তাহলে ঠিক আছে,
এখানে ভিপি নুরু নাই, এটা বলতে হবে, কিন্তু এখানে রোড ব্লক করার জন্য রয়েছে পাটখড়ি।
আমরা ভুলে এক রোডে ঢুকে জায়গা পাটখেরি এলাকা রোডে।
হ্যাঁ, এরা আন্দোলন করে, এই যে আন্দোলনে দাঁড়িয়ে রয়েছে।
তবে এলাকার পরিবেশটা কিন্তু সুন্দর না?
হুম,
যা
সামনে একটা স্পেশাল ব্রিজ আছে,
ওই ব্রিজটার সামনে না? আচ্ছা, ওই ব্রিজটাও শেয়ার করুন, ব্যাপার না। যাই আবার ব্রিজ ভিডিও করতে করতে আমরা নিয়ে আবার ব্রিজের নিচে পড়ে যাবেন ভাই। হ্যাঁ,
আমরা গাড়ি তো আমরা নামলে তুমি বলে আমরা দেখতে পারি পড়ছে নাকি, তাহলে সবাই বলে কে দেখবো।
এইবার ঠিক আছে তাহলে। না সমস্যা নেই, পরে আর কই যাবো, ব্রিজের নিচে তো থাক, ঠিক আছে ভাই। তুমি একটু নেমে যাও, কি অবস্থা? আগে আমি একটু দেয়া ভাই, রিভিউটা দিয়ে আসি। এই সে কাট এইদিকে না, এদিকে ঠিক আছে, কিন্তু ওদিকটা একটু নিয়ে এদিকে যাবো। হ্যাঁ
খালি যান কেন বড়
হ্যাঁ,
গাড়ি চাকরি তো দেখা যায় না। সোজা সোজা সোজা।
আসো।
কাকা আছে না, হৃদয় কাকার ভাই, হ্যাঁ গাড়িতে আইতেছে।
গাড়িতে বসেছিলেন আপনি তো সাহস কম না।
ঠিক আছে, আসতেছি বাবা, গাড়িতে, হ্যাঁ গাড়িতে আসতেছি, আসতেছি বাবা, এই 10-15 মিনিটের মধ্যে আইতেছি।
এই যে এই রাস্তাটার কথাটার জন্যই মানে ভিডিও করার খুব একটা আগ্রহ ছিল।
হুম
রাস্তাটা দেখছো ভাই, মানে দুই পাশে কত পাটখিরি, পাটের লাঠি আর কি, যে পাটও আছে। এই পাটগুলি যে ফেও ফেও হয়ে গেছে না, এগুলির দাম কম না ভাই?
হুম, এগুলোর দাম কম। এগুলো একসময় বাংলাদেশের সোনালি আঁশ ছিল, কিন্তু এখন এগুলো রূপার দামও বিক্রি করা যায় না।
না, ভিডিওটা লং টাইম হয়ে গেছে,
তুই লাইভে দিছিলি?
তাই না লাইভে না, এমনি নর্মালি ভিডিও করলাম জাস্ট।
ওই যে একটা বিল করছে, কলা গাছ দেখাও।
এই যেদিকে বিল আছে, বিল তো এটা পুরোটাই চরের ভিতরে তো।
এইগুলো লাইভে দেখলে মনটা চাই এই এলাকায় যেতে না।
তো আনন্দ রে। এটা কি আমরা।